শুভ সন্ধ্যা বন্ধুরা। তো সন্ধ্যাবেলা সন্ধ্যাবাতি দিয়ে চলে আসলাম দু রান্না, আবার একটু রান্না করার জন্য, মানে একটু সেমাই করব তার জন্য চলে আসলাম, দুধ জাল দেবো। আসলে ভিডিওটা সন্ধ্যা থেকে আবার করতেছি, কারণ আমার ফোনে স্টোরেজ কম, মানে বেশি বড় ভিডিও করলে কোনোভাবে ভিডিও যেটা আপলোড হতে চায় না, তো তার কারণে দ্বিতীয় পার্ট করে আবার দিতে হয়। সকাল থেকে দুপুর মানে সন্ধ্যা পর্যন্ত কাজ কর, সেটার একটা ভিডিও করি, তারপরে আর কি পরবর্তীটুকু ভিডিও করে পরবর্তীতে আবার দেওয়ার চেষ্টা করতেছি। তো দেখতে এইভাবে জানি না কতদিন দিতে হবে, কারণ ফোনের যেহেতু সমস্যা। তো দেখো সেমাই করার জন্য একটু এলাচের গুঁড়া, মানে ভেতরে দানাগুলো একটু থেতো করে দিচ্ছি, সেগুলো দিয়ে দেবো। আর করতেছি বাচ্চাদের একটু লাচ্চা সেমাই করব, তো তার কারণে আর কি পুরোটা করতে চাইছিলাম, কিন্তু দুধ একটু কম, তো ঢেলে নিয়ে পরে আবার উঠায় রাখলাম সেমাই করার জন্য। আর আজকে চিনি দিয়ে করব না, বাদশা দিয়ে করব। তো অনেকগুলো বাদশা জমছে সেটাই। এতে দেখো এখন হয়ে গেছে, এখন ওটাকে দুধে সেমাইয়ের মধ্যে ঢেলে দিচ্ছি। আর বাকিটা কিন্তু উঠায় রেখেছি, বাকি সবগুলো একবারে করা যাবে না, করলে তো দুধে হবে না। কিন্তু তারপরেও দেখা যাচ্ছে খাওয়ার সময় কিন্তু অনেক শুকনো শুকনো হয়ে গিয়েছিল। আর রাত্রে রান্নাবাড়িও তেমন কিছু আর করবো না, শুধুমাত্র এটাই সেমাই করব। রুটি করতে চেয়েছিলাম, পারলাম না কারণ হাতের কারণে। তারপরে দেখো হাতে দেখো তোমাদের দাদা মলম নিয়ে আসলো, তো মলম দিয়ে দিল, খুব জ্বালা পোড়া করতেছিল, মানে ফোসাগুলো সম্পূর্ণ জায়গায় পুরোটা উঠে নাই, কিন্তু তারপরেও অনেক ব্যথার জ্বলতেছিল। তো যাই হোক, তারপরে আর কি চলে আসলাম মেয়েদের, মানে দাদার মেয়েকে খেতে দিলাম। আমি রাত ভাত খাবো না, আমি শুধু সেমাই খাবো। আর এই যে দেখো মেয়ে ডাটা টাটা খাবে না, মানে সবজি খাবে না, এই জন্য খুব বিরক্ত হচ্ছে, বিরক্ত হয়ে ফেলতেছে। তোমাদেরকে দেখায় সেটা, মানে ওর সমস্যা, কিন্তু তারপরেও খেতে চাচ্ছে না। আর তোমাদের দাদা চিৎকার করতেই রয়েছে। তো যাই হোক, আমি চলে আসলাম আমার নিজের খাওয়ার জন্য। দেখো এখানে থালা হাঁড়ি পাতিলগুলো রয়েছে, সেগুলো কিন্তু মাজাই হয় না, কারণ হাত নিয়ে আমি আর মাজতে পারতেছি না, জল মানে জল ঠেকলেই জ্বলতেছে। তো তখন আমি আমার খাওয়ার জন্য যে সেমাই নিলাম, তোমার দাদা এবং মেয়ে কেউই খাবে না, মেয়ে তো সেমাই খাই না, আর তোমার দাদাও খাবে না, তাই আমি একা আর কি খাবো। তো তা আমার খাওয়ার জন্য আমি বেড়ে মানে বেড়ে নিচ্ছি, তারপরে এটা আর কি রেখে দেবো। আর খাওয়া দাওয়া শেষ হয়ে যাওয়ার পরে যে দেখো যা থালা বাসন মানে খাবার যে তরকারিতে অনেক বাদছিল, সেগুলোকে ফ্রিজে উঠায় রাখলাম এবং ডাইনিংটা পরিষ্কার করে নিলাম। তারপরে এই যে দেখো মেয়ের জন্য আবার দুধ জাল দিচ্ছি একটু, ও তো যেহেতু সেমাই খাবে না, তো দুধ নিয়ে আসলো, দুধ ছিল না, সে দুধটা নিয়ে আসছে, সেটা আর কি জাল দিয়ে দিব ওকে খাওয়ার জন্য। আর দেখো একটু কাজ টাজ করতে গিয়ে আবার মলম উঠে গেল এবং আবার জল ঠেকতেছে, আবার জ্বলতেছে। তো এই ছিল আর কি সন্ধ্যাকালীন ভিডিও। তো প্রচণ্ড ঘুমও পেয়েছে, বারোটা অলরেডি বেজে গিয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর এইভাবে কতদিন যে ভিডিও দিতে হবে জানি না, কারণ ফোনের সমস্যা না হওয়া পর্যন্ত কিছু করা যাচ্ছে না। তো ঠিক আছে, সবাইকে শুভরাত্রি, টাটা, সবাই ভালো।